তো বন্ধুরা, আমরা ধনে পাতাটাকে বেটে নেওয়ার জন্য এখানে লঙ্কা দিয়ে দিচ্ছি, আর
যেহেতু ভিডিওটা আমরা বাইরে করব তার জন্য আমরা বাড়িতে পেস্ট করে নেবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এখানে কাজু দিয়ে দিচ্ছি। আজকে পুরো মশলা ছাড়া রান্না হবে, যেমন লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, এগুলো কিচ্ছু যাবে না, শুধু ধনে পাতা দিয়ে রান্নাটা হবে।
আচ্ছা,
ঠিক আছে?
এই সবগুলো ধনে পাতা পেস্ট হবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
ঠিক আছে।
চলো।
তো বন্ধুরা আবার চলে এসেছি সেই মাছটাতে অনেকদিন পরে। না বন্ধু,
তাওয়া নিয়ে চলে এসেছি।
আবার তওয়া এনেছে আজকে, বাহুবলী তো।
আজকে তল নিয়ে এসছি, দেখো কত বড় তাওয়া। ও
ও ভারী কত
নমস্কার বন্ধুরা, আমাদের হ্যাংলা কিচেনে সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা,
আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমাদের সেই পুকুর পাড়ের মধ্যে। আর আজকে আমাদের কি মেনু হচ্ছে আমাদের ছেলেরা জানিয়ে দিচ্ছে।
green chicken
সাথে থাকছে পরোটা।
আজকে পুরো জমে যাবে বন্ধুরা। কিভাবে কি করছি না করছি তোমরা দেখতে থাকো। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন অবশ্যই।
তো বন্ধুরা, যে আমরা নতুন নতুন রেসিপি নিয়ে আসছি, সেই রেসিপি নতুন নতুন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে অবশ্যই ফলো করবেন, প্লাস সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তো
আর এই ভিডিওর কোন পার্টটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
করে জানাবেন।
তো বন্ধুরা, ভিডিওর মাধ্যমে সব কিছু দেখাচ্ছি, আর আপনারাও দেখতে থাকুন।
দাদা, আজকে কি মেনু হবে?
অভিজিৎ দা
আজকে green chicken হবে।
ও।
তো green chicken বানানোর জন্য আমরা ধনে পেস্ট, এখানে ধনে পাতা পেস্ট নিয়ে নিয়েছি, এখানে টক দই নিয়ে নিয়েছি, আদা রসুন পেস্ট। এইটাকে ভালো করে আমরা এটাকে ম্যারিনেট করে নেবো ফার্স্টেই।
আর কিছু দেওয়া যাবে নাকি এর মধ্যে?
আর কিচ্ছু দেবো না, এখানে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এসব কোনো কিচ্ছু যাবে না, শুধু এইগুলো দিয়েই বানাবো।
আচ্ছা
আর সবটাতে মাস্ক জিনিস হচ্ছে এই ধনে পাতা পেস্টটা। এই ধনে পাতা পেস্ট দিয়ে আজকে চিকেনটা বানাবো, একদম green chicken.
আচ্ছা,
গ্রিন ভাব থাকবে, গ্রিন খুব যে গ্রিন হবে যে সবুজ ঘাসের মতো তা নয়। এটা কিভাবে কি বানাচ্ছি না বানাচ্ছি সমস্ত কিছু দেখাবো ভিডিওর মাধ্যমে, তো আপনারা শেষ অবধি দেখতে থাকুন। চলো শুরু করা যাক। ফার্স্টে আমরা আদা রসুন পেস্ট নিয়ে নেব
পরিমাণ মতো তো এগুলো?
পরিমাণ মতন, তাই তো?
একদম পরিমাণ মতো।
আচ্ছা,
এটাকে ভালো করে মেখে নেবো যাতে চিকেনের মধ্যে সমস্ত ভালোভাবে ঢুকে যায়।
তো বন্ধুরা, আমাদের আদা রসুন পেস্টটা মাখানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা ফেটে রাখা টক দইটা দিয়ে দেবো। এটাকেও ভালো করে মেখে নেবো।
সব কিছুই পরিমাণ মতো, তাই তো?
একদম সমস্ত কিছু পরিমাণ মতো আমরা নিয়ে নিয়েছি, দেখাচ্ছি তো, তো সেইভাবেই পরিমাণ মতো আমরা নিয়ে কাজ করে নেবো। এটাকেও ভালো করে মেখে নেবো।
green chicken, তাই তো?
হ্যাঁ
সবুজ চিকেন
একদম,
আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করতে পারবেন।
অবশ্যই খুব সহজ পদ্ধতি, কোনো ঝামেলা নেই, যে কোনো সময়ে এভাবে বানিয়ে খেতে পারবেন।
একদম সহজ পদ্ধতি।
শুভ ভাই দেখছো তো, এইভাবে মাখাতে হবে দই আদা রসুন পেস্ট এইভাবে মাখিয়ে শিখে নাও, বাড়িতে বানাবে নিজে। দইটা আমাদের মাখানো হয়ে গেছে। এর মধ্যে এবার ধনে পেস্টটা, ধনে পাতা পেস্টটা এর মধ্যে, হ্যাঁ শুধু ধনে পাতা আর এর মধ্যে কাঁচা লঙ্কা আর একটু কাজু দেওয়া আছে, ঠিক আছে।
শুধু কি ধনে পাতা আছে এর মধ্যে, না আরও কিছু আছে? আচ্ছা,
সব পরিমাণ মতো দিয়েছিলাম, দিয়ে এর মধ্যে পেস্ট করে নিয়েছিলাম। পেস্ট করাটা আমি মানে কী কী নিয়েছি সেটা আমি দেখিয়েছি ভিডিওর মাধ্যমে, আবার দেখতে পাবেন আমাদের পুরো ভিডিওটা দেখলে সব কিছুই দেখতে পাবেন। এবার ধনে পাতা পেস্টটাকে এই যে পুরো মেখে নেবো
আর সবুজ হয়ে গেল তো।
একদম।
ওই
এটাই হচ্ছে একদম অরিজিনাল যে গ্রেভিটা দাঁড়াবে, এই ধনে পাতা পেস্টের গ্রেভিটাই দাঁড়াবে।
আচ্ছা আচ্ছা
তো এটা আমাদের পুরো ম্যারিনেট করা হয়ে গেছে, ঠিক আছে। তো এটাকে আমি ওই 20 থেকে 25 মিনিট কিন্তু রেস্টে রাখবো, কারণ এটার মধ্যে যেন ভালো করে ধনে পাতার ফ্লেভারটা যেন ঢুকে যায়, স্মেলটা,
আচ্ছা,
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
চিকেনের ভেতরে।
হ্যাঁ, তবে তো খাওয়ার সময় বুঝতে পারবো যে ধনে পাতা ধনে পাতা করে কোনো স্মেল আসছে না, নাহলে তখন মনে হবে না। ওই জন্য এটাকে বেশিক্ষণ রেস্টে রেখে দেবো। এটাকে ঢাকা দিয়ে এখন রেখে দিচ্ছি, ঠিক আছে। তারপর কি কি করছি না করছি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি।
সৌরভ ভাই, ময়দা নিয়ে বসে পড়ছো নাকি?
এই তো ময়দা নিয়ে বসে পড়েছি, ময়দাটা মাখবো আমি ভালো করে এখন।
ময়দা কী হবে?
ফাঁকি মারছিল সরু।
ও।
ফার্স্টে আমরা পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণটাকে ভালো করে মাখিয়ে নাও।
তারপর কি দেবে?
তারপর পরিমাণ মতো চিনি দিয়ে দেবো।
একটু মিঠা মিঠা ভাব থাকবে, সেই কারণে চিনিটা দেওয়া।
চিনির দানাটা অনেক মোটা মোটা, মিছরি মতো,
একদম
তাহলে আজকে পরোটা হবে তাই তো?
একদম।
ভালো করে মাখাবে ময়দাটা, যেন সফট হয়, নরম হয় যেন।
ময়ানটা ভালো করে দেবে।
খুব সুন্দর দিয়ে দেবো, তোমরা শুধু দেখতে থাকো।
আর পরিমাণ মতো এখানে ফেটে রাখা দইটা দিয়ে দেবো। দইটা ওর মধ্যে মিশিয়ে নাও ময়দার মধ্যে।
টক দই, তাই তো?
টক দইটা দিলে কি হয় বন্ধু?
একদম একদম। টক দইটা দিলে সফট হয়, মানে সফট থাকে একটু, ভিতরটা নরম নরম লাগবে, তুলতুলে ভাব থাকবে, সেই কারণে দেওয়া। আর এর মধ্যে ডিম টিম দেওয়া যায়, আমরা ডিম ফিম দেবো না, কারণ দুপুরে আজকে খাচ্ছি। চলো ভিডিওর মধ্যে সব কিছু দেখাবো কীভাবে কী করছি। আর পরিমাণ মতো এখানে তেলটা দিয়ে দেবো, সাদা তেল, ময়ামটা করার জন্য। চলো এটাকে ভালো করে মেখে নাও।
তো সৌরভ ভাই, ময়দাটা কি মাখা হয়ে গেছে নাকি?
তো হ্যাঁ, দই, তেল, নুন, চিনি যা দেওয়া হয়েছিল সব মাখা হয়ে গেছে। এ দেখো, বুঝতেই পারছো, মুঠো করছি, ডাব ডাব হয়ে যাচ্ছে। এবার আমরা জল দিয়ে নরম নরম করে মেখে নেব।
এর মধ্যে জল দিয়ে দিচ্ছি, তাহলে
হ্যাঁ, দিয়ে দাও, জল দাও।
পরিমাণ মতো জল দিয়ে দেবো। চলো
খুব টাইট করবো না, একটু নরম নরম করেই মাখতে হবে এটাকে, কারণ টাইট করলে ভালো হবে না। আমাদের জল দিয়ে মাখা হয়ে গেছে। এবার আমরা এর উপরে একটু তেল দিয়ে মালিশ করে নেবো, তারপর রেস্টে রেখে দেবো 20 মিনিট মতো।
পরিমাণ মতো তেল দিয়ে দিলাম।
হ্যাঁ, যতটুকু লাগবে ততটুকু দিতে হবে, বেশি দিলে হবে না।
আচ্ছা,
এবার এটাকে রেস্টে রেখে দেবো 20 মিনিটের মতো ঢাকা দিয়ে।
চিকেনটা বানানোর জন্য জাস্ট শুধু পেঁয়াজটা আর লঙ্কাটা কেটে নেবো, আর আমাদের কোনো কাটাকাটি নেই
আরে দাদা রেস্ট পেয়ে গেলে তুমি,
একদম।
আচ্ছা স্পিডে দেখ,
তো বন্ধুরা আমাদের কাটা লঙ্কাটা পুরো কমপ্লিট হয়ে গেল, সব কিছু কমপ্লিট হয়ে গেল আমাদের কাটা।
আর কিছু নাই কাটাকাটি।
না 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 না, আর কাটার কোনো কিছু নেই। তো বন্ধুরা আমরা ফার্স্টেই সর্ষে তেল দিয়ে দিয়েছি green chicken বানানোর জন্য। তেলটা গরম হয়ে গেছে, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছিলাম। এখানে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়নে। স্লো টু মিডিয়াম হিটে এটা করবেন, ভালো হবে। আমাদের তেলটা গরম হয়ে গেছে ভালোভাবে। এর মধ্যে এবার পেঁয়াজ লঙ্কা কেটে রাখা পেঁয়াজ লঙ্কাগুলো দিয়ে দেবো।
বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আর চিকেনের মধ্যে আমরা আগেই ম্যারিনেট করার সময় আদা রসুন পেস্ট দিয়েছিলাম, এখানে হালকা পরিমাণে, একদম নামমাত্র দিয়ে এটাকে হালকা ভেজে নেব। তো বন্ধুরা, আদা রসুন পেস্টটাও ভাজা হয়ে গেছে। এর মধ্যে একটু পরিমাণ মতো কস্তুরি মেথি পাতা এর মধ্যে দিয়ে দেবো। এটাকেও ভালোভাবে ভেজে নেব। একদম হালকা স্টিমে করবেন, খুব ভালোভাবে হবে। আর কস্তুরি মেথি পাতার খুব সুন্দর একটা স্মেল ছাড়বে। তো বন্ধুরা, আমরা আগেই ম্যারিনেট করে রেস্টে রেখেছিলাম। এবার এই চিকেনটা এর মধ্যে ঢেলে দেবো। এটাকে ভালো করে নেড়ে নেবো, এটাকে ভালো করে কষে নেবো। তো বন্ধুরা, এর মধ্যে এবার পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে এটাকে কষাবো ততক্ষণ। বন্ধুরা, আমাদের green chicken একদম পুরোপুরি কমপ্লিট। এর মধ্যে গরম মশলা দিয়ে আমরা এটাকে নামিয়ে নেবো
আপনারাও বাড়িতে এইভাবে সহজ পদ্ধতিতে করে খেতে পারবেন, অবশ্যই
একদম।
কালারটা তো সে এসছে।
আপনাদেরও ভালো লাগবে খেতে।
কমপ্লিট, তাই তো?
একদম।
আর এরকম নতুন নতুন রেসিপি পেতে আমাদের হ্যাংলা কিচেনকে ফলো করবেন, আরও নতুন নতুন রেসিপি আপনারা দেখতে পারবেন আমাদের চ্যানেলের মাধ্যমে।
বন্ধুরা, তোমরা দুজন কি করছো এটা?
পরোটার জন্য লেচি করছি।
আচ্ছা,
আমাদের রেস্টে রাখা ছিল অনেকক্ষণ, রেস্টে হয়ে গেছে। এবার আমরা লেচিগুলো করে নিচ্ছি।
কিসের লেচি এটা?
পরোটার
পরোটার। তো বন্ধুরা আমাদের লেচি কাটা কমপ্লিট।
হাতে একটা করে আছে, এটা করে দিলেই কমপ্লিট।
এবার পরোটা বানাবো। তো বন্ধুরা এবার লেচিগুলোকে এবার একে একে বেলে নেবো পরোটার জন্য।
আমাদের এদিকে অভিজিৎ ভাই একটা একটা করে লেচিগুলো বিলে নিচ্ছে যে, আর আমি একটা একটা করে শিখে নিই।
তাও গরম হয়ে গেছে আমাদের।
তাওয়া গরম হয়ে গেছে, আমরা ফার্স্টে শিখে নিচ্ছি, তারপর পরে আবার ভেজে নেবো ভালো করে।
পারিনি তো, বিলিনি কোনো দিন, চেষ্টা করছি, হাতেও করছি, বেল্লাতেও করছি।
আচ্ছা, আর সৌরভ ভাই আমার এদিকে হাতে তৈরি হচ্ছে নাকি?
হাতে চেষ্টা করছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
কুকম্যানটাকে একবার দেখিয়ে দাও।
আর এদিকে আমাদের বেলাবেলি চলছে, এদিকে আমাদের ভাজা চলছে। দেখো কুকম্যান, দেখো কুকম্যানকে আমাকে দেখানোর চেষ্টা করছি ক্যামেরাতে। গরম তাওয়ার মধ্যে দেখুন
দেখিয়ে দেবো।
এটা ভারত ম্যাপ করে দিলাম।
আমাদের কুকম্যানের খুন্তি না না খুন্তি হাতেই করে দেয় সব কিছু।
আকাশ তুমি কোথায়? সে ভিডিওগুলো বলে না ভালো।
আবার দেওয়া হচ্ছে। ও খুন্তিটা ব্যবহার করুন।
খুন্তি লাগবে না।
তো বন্ধুরা আমাদের এটা লাস্ট, এটা বেলা হয়ে গেলে আমাদের বেলা কমপ্লিট, বেলা কমপ্লিট।
কমপ্লিট নাকি? আচ্ছা
বেলাও কমপ্লিট, আর এইটা শিখে নিলে শেখাও কমপ্লিট। এরপর আমরা একটা একটা করে ভেজে নেবো।
আচ্ছা,
ওই বাইরে নিয়ে নাও, তাহলে আমাদের শেখাটাও কমপ্লিট হয়ে যাবে। ওইটা শেখা নিলে
এটা শেখা গেলে তোমার কমপ্লিট, তাই তো?
একদম
এবার ছেঁকা লাগে না,
লাগবে না। তো বন্ধুরা এবার একে একে পরোটাগুলো ভেজে নেবো।
সুন্দর ভাজা হচ্ছে, লাল লাল করে বেশ।
খেতেও ভালো লাগবে, লাল করে ভাজা হচ্ছে।
হ্যাঁ, ভাজা কাজেই তো মজা।
আর আজ কিন্তু একটা দুপুরবেলায় পরোটা আমাদের।
তারপর ওয়েদারটা দেখেছো, আজ পুরো মেঘলা ওয়েদার, হালকা করে বৃষ্টি হয়ে গেল আমাদের এদিকে।
কি হচ্ছে এখানে?
আমরা পরোটাগুলো কেটে নিচ্ছি।
নিমকি সাইজে নাকি?
হ্যাঁ, আমাদের সব বাচ্চা ছেলে তো গোটা গোটা পরোটা খেতে পারবে না।
নিমকির মতো লাগবে তাহলে খেতে। খুব সুন্দর তো কাটা হয়েছে। পরোটা ভাজা হচ্ছে নাকি?
হ্যাঁ, পরোটা ভাজা হচ্ছে।
ও, একদিকে ভাজা হচ্ছে, একদিকে কাটা হচ্ছে।
হ্যাঁ, একসাথে কাজগুলো করে নিলে তাড়াতাড়ি হবে, কারণ সব একটা একটা করে ভাজার পর যদি কাটি তাহলে আরও লেট হবে।
আচ্ছা আচ্ছা
এদিকে খাওয়া হচ্ছে,
আচ্ছা। তো সু ভাই টেস্ট করো, কেমন লাগছে দেখো,
দেখো টেস্ট করে দেখো।
হুম, ভালোই লাগছে।
কেমন হয়েছে খেতে?
হুম, হ্যাঁ।
নরম হয়েছে তো? আচ্ছা বেশ, খাও। এদিকে আকাশ ভাই খাচ্ছে মনে হচ্ছে। তো আকাশ ভাই কেমন হয়েছে পরোটা?
খুবই ভালো হয়েছে,
নরম হয়েছে তো?
সফট হয়েছে, সফট।
তো পরোটা ভাজা কত দূর?
কমপ্লিট।
আর নেই নাকি?
না, আর এক পিস আছে, তাহলেই হয়ে যাবে।
আচ্ছা,
ব্যাস, এইটা দিয়ে দিলাম, এইটা দিয়ে দিলাম, কমপ্লিট।
শেষ।
আর নেই তো?
না,
না,
ও, জায়গায় ফাঁকা।
ভালোই ভাজা হচ্ছে লাল লাল করে, দেখতেই পাচ্ছেন।
খেতে আশা করি ভালো লাগবে।
খাওয়ার সময় দেখা যাবে কেমন হয়েছে। তো বন্ধুরা বসে পড়েছে, বন্ধুদেরকে পাতা দিয়ে দিয়েছি। আজকে সবার ফার্স্ট ক্যামেরাম্যানের জন্য রেখে দিচ্ছি এখানে পাতাতে বেড়ে।
প্রতিদিন লাস্টে খাই তো।
হ্যাঁ, ওই জন্য আজকে সবার ফার্স্টে বেড়ে দিয়েছি।
পরোটা দেখা যাক, একটু
সে লাস্টেই তো খাবে। আহা,
দেখো দেখো সো ভাই, টেস্ট করে দেখো কেমন হয়েছে।
শুধুই খেতে ভালো লাগছে। তারপর
সঙ্গে তো green chicken আছে আবার।
এই চিকেন চলে এসেছে।
গ্রিন গ্রিন হয়ে যাবে খেলে পরে।
হেভি লাগছে, হেভি
সবুজ চিকেনই।
হ্যাঁ, সবুজ চিকেন
সবুজ চিকেন আছে, বাবা
দেখা যাক, ভালো লাগছে।
খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর, দেখা যায়।
এইটা রাঁধুনি আমাদের।
আহা,
তো রাঁধুনি পাশে বসে এক্সপিরিয়েন্স কেমন?
খুব সুন্দর হয়ে যায় চিকেনটা।
খুব না, রাঁধুনি পাশে বসে আছে বলে এরকম বলছে, তাই তো?
না না, এই মানে বুঝতে পারলাম যে না এত সুন্দর হয়েছে।
না সত্যি খুব ভালো হয়েছে।
রান্না করছিল তখন তো দেখেছি সব কিভাবে করেছে।
আচ্ছা,
না
তো বন্ধুরা রান্না কেমন হয়েছে অভিজিৎ বলো, রাঁধুনি ম্যান,
আমি কি বলবো, আমাদের সদস্যদেরকে জিজ্ঞাসা করো।
পাত্তা তো পরিষ্কার।
কথা বলতে খুব খিদে পেয়েছিল, ভালো হয়েছে।
তুমি বলো, রাঁধুনি পাশে বসেছে তো?
খুব সুন্দর হয়েছে চিকেনটা, অপূর্ব,
ওরে এরও তো পাতা পরিষ্কার।
খুব সুন্দর হয়েছে।
আকাশ,
খুবই সুন্দর, খুবই সুন্দর।
আকাশে পাতা আজকে খালি, অন্যদিন খালি থাকে না। পাতা দেখেই বোঝা যাবে কেমন হয়েছে রান্না। আর পরিষ্কার, খুব সুন্দর হয়েছে রান্না। স্বরূপ, এটা রাঁধুনি হেল্পার বটে এটা।
অসাধারণ, কোনো কথা হবে না, কারণ আমি সবাইকে দিয়েছি, তারপর খেতে বসেছি, ওই জন্য আমার পাতে মাংসগুলো গাদিয়ে আছে। এখন আমি পরোটাটা খেয়ে নিই, তারপর মাংসগুলো খাবো একটা একটা করে।
হ্যাঁ।
অসাধারণ হয়েছে, অসাধারণ। আপনারাও এইভাবে বাড়িতে ট্রাই নিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে।
তো বন্ধুরা, ভিডিওটা আমাদের এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share.
And subscribe.
and Subscribe.
Subscribe করে পাশে থাকবেন।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।
টাটা।